নমস্কার, কেমন আছেন সবাই? মিমির মিষ্টি আলাপের আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সাথে সবাইকে জানাচ্ছি সুপ্রভাত। আমার আজকের ব্লগটিতে থাকবে মায়ের বিদায়ের বেলা বা মায়ের বিসর্জনের পর্ব। আগের ব্লগেই আপনাদেরকে বলেছিলাম যে আজকে সম্পূর্ণটাই মায়ের বিসর্জন, বেদনাদায়ক হলেও সেটা আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। পুজোর সাজসজ্জা থেকে শুরু করে মায়ের পুজো সবটাই আপনাদের সাথে শেয়ার করেছি, যাতে আপনারা দূর থেকে উপভোগ করতে পারেন। তাহলে যতই বেদনাদায়ক হোক না কেন মায়ের বিসর্জনটা আপনাদের সাথে আমি শেয়ার করব না, তা কি কখনো হয়? যদিও বেদনাদায়ক, তবুও আপনারাও আমাদের সাথে থাকুন। বিদায় বিসর্জন প্রত্যেকটা নিয়ম করে মাকে কি করে বিদায় দেওয়া হবে আবারও একটি বছরের অপেক্ষায়, সেটাও আপনারা আমাদের সাথে থেকেই উপভোগ করুন। আপনারাও আরেকটা বছরের জন্য অপেক্ষায় থাকুন আমাদের সাথে। আপনারাও আমাদের সাথে বিসর্জনের প্রত্যেকটি নিয়ম উপভোগ করুন। আমার মনে হবে যে আপনারাও ছিলেন আমাদের পাশে, আমাদের সাথে, মায়ের কাছে, মায়ের পাশে, মায়ের সাথে। মা যেন আপনাদের সবাইকে আমাদের সমতুল্যভাবেই আশীর্বাদ করেন, এটাই প্রার্থনা করি। মাসিমণি সবার প্রথম মাকে বরণ করে নিচ্ছেন। যতটুকু পেরেছি প্রত্যেকটা নিয়মের কিছু কিছু অংশ আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি যথাসাধ্যভাবে। আশা করছি আপনাদের দেখে ভালো লাগবে। আজকে বিদায় পর্ব, যদিও বেদনাদায়ক খুবই, সবারই মন ভারাক্রান্ত, তবুও তার মধ্যে থেকে সবাইকে বলেছি যে একটু ভিডিও করে দিতে, যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। মাসিমণিকে দেখে বুঝতেই পারছেন কতটা বেদনাদায়ক। এটা ঠিকই কথা, জানেন তো, একটা মেয়ে যখন আমরা বাপের বাড়িতে বেড়াতে যাই, বাপের বাড়ি থেকে ফিরে আসার সময় যতটা বেদনাদায়ক দুঃখের মুহূর্তটা একটা বাড়িতে হয় বা আমাদের মনে হয়, সেটাই কিন্তু এখনও এই ক্ষেত্রেও হচ্ছে সবার। আবার এক বছরের অপেক্ষায় মা আসবে, কিন্তু এই যে কষ্টটা বিদায় দেওয়ার সময়, এটা কিন্তু কাউকে বলে বোঝানো যায় না, এটা আপনারাও হয়তো জানেন। এটা ঠিক কথা যে এটা নিয়ম, এটা তো সবাইকে মেনে নিতে হয়, কিন্তু তারপরেও একটা কোথাও একটা কষ্ট কিন্তু হচ্ছে আমাদের, আপনাদেরও হয়তো দেখে ততটাই কষ্ট হবে। একদিনে কত আনন্দ, কত কিছু মা নিয়ে আসে আমাদের জন্য।
মায়ের তো আশীর্বাদ রয়েছে, সব কিছু সুন্দরভাবে পরিপূর্ণভাবে একদম সুষ্ঠুভাবে সব কিছু হয়েছে সম্পন্ন। আর সত্যি মা দুহাত করে অনেক কিছু আমাদের জন্য নিয়ে এসেছিলেন, খুশি, হাসি খুশি, আনন্দ ফুর্তি, সুখ শান্তি। তারপর কিন্তু মা দেখুন সব কিছু আমাদেরকে আশীর্বাদ স্বরূপ দিয়ে নিজে খালি হাতে চলে যাচ্ছেন আবার এক বছরের অপেক্ষায়। এটাই প্রার্থনা করব মা যেন আমাদের সাথে সাথে আপনাদেরকেও সমতুল্যভাবে আশীর্বাদ করেন, আপনাদের সবাইকে যেন মা ভালো রাখেন, আশীর্বাদ করেন, এটুকুই প্রার্থনা করব। আর সময়টা যাতে এক বছরটা খুব তাড়াতাড়ি কেটে যায়, আমরা যতটা অপেক্ষায় থাকবো আশা করছি আপনারাও ততটাই অপেক্ষায় থাকবেন। তো আমাদের এই অপেক্ষাটা যেন খুব কম সময়ে খুব তাড়াতাড়ি যাতে কেটে যায়, মাকে যেন পরের বছর আবার আমরা এইভাবে মাকে বরণ করে মাকে মায়ের স্থানে বসিয়ে এভাবেই আবার পুজো দিয়ে আপনাদের সাথে সেটা শেয়ার করতে পারি। আর এক এক করে সবাই আমরা এভাবে বরণ করে নিলাম মাকে। বরণ করে নেওয়ার পর এরপর তো বিসর্জন দেওয়ার পালা, সেটাও কীভাবে করা হবে সেটা আপনাদের সাথে তুলে ধরবো। পুজোর সাজসজ্জা থেকে শুরু করে সমস্ত কিছুই, পুজোর ভিডিও সব কিছুই যখন আপনাদেরকে শেয়ার করলাম, তাহলে হাজারো বেদনাদায়ক হলেও তাতেও কি, তবুও তো আমার মনটা খুবই খারাপ লাগতো, আমার মনটা তো সেটা মেনে নিতে পারতো না। তাই আমি চেষ্টা করেছি আপনাদের সাথে এই মুহূর্তটাও তুলে ধরা। মাসিমণির প্রতিবেশী আন্টি, আন্টি খুব ভালো, কালকে আন্টির সাথে পরিচয় হলো। আর আন্টির দেখুন বরণ করার ধরনটা কিন্তু একদমই আলাদা, খুবই সুন্দর। তো সেজন্য প্রত্যেকের বরণ করার কিছু কিছু অংশ আমি তুলে ধরলাম আপনাদের সাথে। যেটা হচ্ছে সব সময় কিন্তু আমরা এই সুযোগটা বা এই সৌভাগ্যটা আমাদের হয় না সামনাসামনি দেখার, কারণ আমরা হয়তো একই জায়গায় আছি কিন্তু বরণ হচ্ছে, আমরা হয়তো অন্যমনস্ক রয়েছি বা কোনো কাজে আমরা ব্যস্ত আছি, তো সেটা দাঁড়িয়ে থেকে বা বসে থেকে দেখার সুযোগ কিন্তু আমাদের হয় না, সেটা ঘরের পুজোই হোক না কেন। একমাত্র দেখুন আজকে ভিডিও করা হয়েছে বলে আপনারাও যতটা দেখতে পাচ্ছেন, আমিও এডিট করার সময় বা এই ভিডিওটা আমাদের বাড়ির লোকও যখন দেখবে তখন আমরা একটু ভালোভাবে হয়তো স্থির হয়ে স্থির মনে দেখতে পারবো। সে বিকি হচ্ছে একটু আরতি করে নিচ্ছে মাকে, আর মেজো মামি তো একটু আরতি করলো, দেখতেই পাইলেন, নাচ করে নৃত্য পরিবেশন করে।
এবার হচ্ছে মাসিমণি বলছে দে আমি একটুখানি আরতি করি, মাকে বিদায় দেবো, একটু আরতি করবো না, কিন্তু সাউন্ডটা বাধ্যতামূলক আমাকে বন্ধ করে দিতে হলো, কারণ একটুখানি গানের আওয়াজ আসছিল, পাশে কোথাও একটু গান বাজছে জোরে মাইকে, কোনো অনুষ্ঠান আছে হয়তো, তো বাধ্যতামূলক সেজন্য বন্ধ করে দিলাম। এবার দেখুন মাকে নিয়ে যাওয়া হচ্ছে। মাকে যতটা সাবধানে ওপরে তোলা হয়েছিল ততটাই সাবধানে কিন্তু আবার মাকে নিচে নিয়ে যাওয়া হবে। এখানে বিকি আছে, ছোটো মামা আছে, দুষ্টু আছে, ওই পাশে মেশো দাঁড়িয়ে আছে, কাকুও আছে। আর এখানে যে এখন ধরলো ছোটো মামার হাত থেকে, উনি হচ্ছে প্যান্ডেল যে খুলতে এসেছিলো আজকে, যারা প্যান্ডেল বানিয়ে গেছে তাদের মধ্যে দু তিনজন ওরা হেল্প করার জন্য এসছে। তো এভাবে করেই চারতলার উপরে তুলে আনা আর নিয়ে যাওয়া, এটা কিন্তু সাবধানেই নিতে হবে। তো চলুন আপনারাও আমাদের সাথে, আপনাদেরকেও নিয়ে যাই। আমরা এখন একদম পুকুর পাড়ে চলে যাব, যে পুকুর থেকে জল তুলে এনেছিলাম, গঙ্গা নিমন্ত্রণ করে যে আমরা জল ভরতে গেছিলাম সেই পুকুরটাই। দেখুন নামানোর সময় কতটা স্পিড বেড়ে গেছে, ওঠানোটা আমার মনে হলো দেখে যতটা টাফ, নামানোটা তার থেকে কিন্তু দ্বিগুণ টাফ। একটু স্পিড করে দিলাম, কারণ অনেক বুঝতেই পারছেন অনেক সিঁড়ি বেয়ে বেয়ে নিচে নামতে হবে। আর এই পাশে কিন্তু নিচে যে নামাচ্ছে তারা তো স্পিডে নেমে যাচ্ছে, কারণ ঢালটা বেশি থাকে না নিচে নামার সময়, সেজন্য যারা উপরের দিকটায় ছিল তারা কিন্তু টেনে ধরেছিল যাতে কোনোরকমভাবে ছুটে না যায় বা স্লিপ কেটে না যায়। আর এই দেখুন আমার দিদা, আমার দিদিমা শাশুড়ি। দিদা তো ওপরে উঠতে পারে না, আগের ব্লগেই বলেছি এতবার ওঠানামা করতে পারে না। কালকে পুজোর সময় গিয়েছিল, তাও একটু কষ্ট করে গিয়ে পুজো দেখে এসছে, কিন্তু আজকে আর ওঠেনি ওপরে, জানেন তো, কারণ পারবে না, কষ্ট হয় তো, তাই নিচেই বসেছিল। যাই হোক, মাকে তো বিদায় দেওয়ার সময় দর্শন করতেই পারলো, প্রণামও করে নিল দিদা এখান থেকে। আর মালাটা খুলে দেওয়া হয়েছিল মাকে নামানোর সময় যাতে কোনো অসুবিধা না হয়, তাই বলছে মালাটা আবার যাতে পরিয়ে দেওয়া হয়, তাই মালাটা পরিয়ে দিচ্ছে। আবারও মালাটা মাকে পরিয়ে দেওয়া হচ্ছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনুরোধ করব আরও একবার যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি। ওখানে ঠাম্মি আর কাকু দাঁড়িয়ে কথা বলছে।
আর দুষ্টু ভাই এখানে একটু মজা করলো। দুষ্টু ভাই দেখেছে যে ব্লগ করা হচ্ছে, ব্লগিং করা হচ্ছে, তাই একটু মজা করলো। সেটা দেখে ঠাম্মি আবার হাসছে। ঠাম্মি গেটের সামনেই দাঁড়িয়ে আছে, কারণ আগের ব্লগ যেরকম শেয়ার করেছি দিদা উপরে হাঁটাচলা করে উঠতে পারবে না। দিদার সাথে সাথে ঠাম্মিও কিন্তু সিঁড়ি বেয়ে উপরে উঠতে পারবে না। বয়সটা দেখে হয়তো আপনারা কিছুটা হলেও অনুমান করতে পারছেন। ঠাম্মিরও শরীরটা খুব খারাপ। ঠাম্মি কিন্তু কালকে পুজোর সময় যেতেই পারেনি, তাই ঠাম্মি গেটের সামনে দাঁড়িয়েছিল, একটু ঠাকুরকে প্রণাম করলো। আর এবার একদম আমরা সোজা বেরিয়ে যাব। আর বোন হচ্ছে শেয়ালকে কিছুতেই ছাড়ে না, আনার সময়ও শেয়াল, এবার নিয়ে যাচ্ছে কোলে করে শেয়ালকে। বাহনকে ভীষণ পছন্দ বোনের। ও মাকে যখন আনতে গিয়েছিল তখনও কিন্তু ও শেয়ালটাকে ধরে নিয়ে এসেছে, আপনারা দেখেছেন। আর আরেকটা আপনাদের কাছে অনুরোধ করব, যারা আজকে প্রথম আমার ব্লগ বা এই ভিডিওটি দেখছেন, তারা আগের ব্লগ বা ভিডিও যদি না দেখে থাকেন, প্রথম পর্ব থেকে একটু দেখবেন। আশা করছি তাহলে আপনাদের খুব ভালো লাগবে। প্রথম পর্বটা না দেখলে, শুধুমাত্র শেষের পর্বটা দেখলে হয়তো আপনাদের কাছে অনেক কিছুই অজানা থেকে যাবে। তো মায়ের পুজো, সাজসজ্জা সমস্ত কিছুই দেওয়া রয়েছে, তো আপনারা আশা করব ওই ব্লগগুলো দেখবেন। ইনি হচ্ছেন আমার মাসিমণি, ছোট মাসিমণি, ছোট মাসি শাশুড়ি আমার। তো শাশুড়ি তো কেউ নয়, সবাই আমার মাসিমণি, মামি, মাসিমণি। এটাই আমার কাছে অনেক বড় একটা পাওনা, প্রাপ্তি বলতে পারেন। তো এবার দেখুন পুকুরটা কতটা বড়, তাই না? মাসিমণিদের বাড়িটা ওই কোনাটায়। দেখুন এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে। আমরা কালকে যখন মা বাড়িতে ঢুকলো তখন যে বৃষ্টি কমেছে, আবার দেখুন আজকে মা বিদায়ের পালা, তো মায়ের সাথে সাথে কিন্তু বৃষ্টিও চলে এসছে। আর এখানে সাউন্ডটা অফ করে দিতে হয়েছে আমাকে বহু জায়গাতে, কারণ যখনই গান বেজে উঠেছে তখনই সাউন্ডটা অফ করে দিয়েছি। আর এই জায়গাটায় না খুব দেখুন না, সব ইট আর হচ্ছে সিমেন্টের সেই টুকরোগুলো এখানটায় কোনো কিছু হয়তো বাড়ি টাড়ি কিছু ভেঙেছে আর এখানটায় দিয়ে দিয়েছে, সেটা খুব পায়ে লাগছিল। আচ্ছা, ঠাকুর নিয়ে আসা হয়ে গেল। আর বিকি আর পাপাই ভাইকে আপনারা এখন দেখতে পাচ্ছেন না, কারণ দুজনই ক্যামেরার পেছন থেকে ভিডিও করে দিচ্ছে, ফটো তুলে দিচ্ছে। আর সবাই বলল এখানের কথাবার্তাগুলো জানেন তো খুব সুন্দর হতো যদি আপনাদেরকে শোনাতে পারতাম, কিন্তু ওই যে একটাই কারণ, সেই ভয়েই তো সাউন্ডটাকে অফ করে দিলাম যে বাবা এত সুন্দর ভিডিওটা ওই একটুখানির জন্য আবার না মানে পুরোটা নষ্ট হয়ে যাক। তো যেহেতু মাইকে সাউন্ড বাজছে, তো গান টান বাজছে, সেজন্য বাধ্যতামূলক তো বন্ধই করে দিতে হলো। আর সাতবার ঘুরাবে, সাতবার ঘুরিয়ে তারপর সেই বেদনা, সেই কষ্টের মুহূর্ত দেখতে দেখতে চলেই এলো আরেক বছরের অপেক্ষায়। মা তুমি ভালো থেকো সবাইকে নিয়ে।
আবার খুব তাড়াতাড়ি যাতে বছরটা কেটে যায়, খুব তাড়াতাড়ি তুমি আবার চলে এসো। এখন তো বিদায়ের পালা, যদিও এটা বেদনাদায়ক, তবুও সবাইকেই এটা মেনে নিতে হবে। জয় মা, জয় মায়ের জয়, সবার মঙ্গল করো, ভালো থেকো মা, সবাইকে ভালো রেখো। বোন হঠাৎ করে শিয়ালটা দিতে ভুলে গেছিলো, তাই ওকে সবাই বলছিল মজা করে, কিরে তুই এটা রেখে দিবি? পাপাই ভাই বিশেষ করে, কিরে তুই কি এটা রেখে দিবি নাকি? তখন ও বলছে ও আচ্ছা আচ্ছা বলে ও বিসর্জন দিল। আসলে ও এত মন দিয়ে দেখছিল। আর এখানে খুব সুন্দর সবাই দুষ্টুকে মজা করছিল যে দুষ্টু এখন যেহেতু এখানে একটা নিয়ম আছে সেটা পালন করবে, তো জলে নামার সময় বলছে প্রচণ্ড ঠান্ডা। তো যাই হোক, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন। প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত খুব আনন্দে উপভোগ করে কাটান। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো ব্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। আর এবার জল মাথায় নিয়ে একদম সোজা চলে যাবে বাড়িতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।